বিএলআরও অফিসে আপনার যে সম্পত্তি রয়েছে বা জমি রয়েছে তার যখন আপনি নাম নথিভুক্ত করতে যাচ্ছেন তখন দেখছেন ওই দাগে অলরেডি অন্যজনার নাম নথিভুক্ত হয়ে আছে। এজন্য আপনাকে যখন যেটা করতে হবে, ফার্স্ট অ্যাট ফার্স্ট আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। সেই অ্যাপ্লিকেশনটা অনলাইনে করতে পারেন, বাংলার ভূমি পোর্টালে করতে পারেন, কিংবা আপনি সেটা অফলাইনেও ডাইরেক্ট গিয়ে জমা দিয়ে আসতে পারেন বিএলআরও অফিসে। এই জন্য একটা এ ফোর সাইজের ওপরে সেটা করবেন এবং একটা কোর্ট ফি স্ট্যাম্প মারবেন, দশ টাকার কোর্ট ফি স্ট্যাম্প, এবং আপনি সেখানে লিখবেন পরিষ্কার করে যে আপনার অমুক দাগ, তার আগে আপনার জেল নং লিখবেন, মৌজা লিখবেন এবং আপনি লিখবেন অমুক দাগ ছিল আপনার, এই দাগে আমার নামের পরিবর্তে অন্যজনার নাম সেখানে এন্ট্রি হয়েছে, আমার এরকম ডকুমেন্ট রয়েছে, আপনার যে দলিলগুলো রয়েছে সেই দলিলগুলো আপনি শো করবেন, সেগুলো শো করবেন। আর এই অ্যাপ্লিকেশান একটা রিসিভ কপি নিয়ে নেবেন। তারপরে যদি আপনাকে হিয়ারিংয়ে ডাকে তো ভালো, আর যদি না ডাকে হিয়ারিংয়ে তাহলে আপনি নেক্সট স্টেপ হলো এসডিএলআরও অফিসে আপনাকে যেতে হবে এবং সেখানেও সেম পদ্ধতিতে আপনাকে একই পদ্ধতিতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সেখানেও যদি সুরাহা না পান তাহলে ডিএল অ্যান্ড এলআরও এই অফিসে আপনাকে যেতে হবে। অফিসে যাওয়ার পর আপনাকে আবার সেম অ্যাপ্লিকেশন করতে হবে আর প্রত্যেকটা রিসিভ কপি রাখবেন। তাহলে B L R O to S D L R O, S D L R O to D L R O, প্রত্যেকটা রিসিভ কপি আপনাদের কাছে রাখবেন। আশা করি এতে আপনি সুরাহা পাবেন। তবে মনে রাখবেন যে উপঢৌকনের কিছু বিষয় থাকে, যদি দেখেন যে উপঢৌকনের বিষয়গুলো আসছে তাহলে সেগুলো আপনারা বাস্তব মানে পদ্ধতি বা বাস্তব মতো ভাববেন, কখনোই উপঢৌকনে আপনারা যাবেন না। এগুলো আমি বলি না কাউকেই। আর আরেকটা কথা ব্যাপার, সিভিল কোর্ট, সিভিল কোর্টে যদি এগুলো না হয় তাহলে আপনাকে লাস্ট পর্যন্ত সিভিল কোর্টে যেতে হবে। সিভিল কোর্টে গিয়ে আপনি ওই বিএলআরওকেও পার্টি করবেন। পার্টি করার পর আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যাটা আপনি সেখানে তুলে ধরবেন। সেখান থেকে একটা ডিক্রি বা আদেশ নিয়ে এসে আপনি বিএলআর অফিসে গেলেই আপনার কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু এক্ষেত্রে একটু টাকা খরচ হয়ে যাবে। তো এই যে টাকা খরচের বিষয়টা, আমরা আশা করি যে এটা বিএলআর অফিসেই আপনার সমাধান হয়ে যাবে, আপনাকে এসডিএলআর অফিসেও হয়তো যেতে হবে না বা ডিএলআরওতেও যেতে হবে না। যদি যেতে হয় তাহলে কিন্তু টাকার বিষয়টা, খরচটা, খরচের যে বিষয় সেইটা কিন্তু আপনার অতিরিক্ত টাকা খরচ হয়ে যাবে। এবার কত টাকা সেটা কিন্তু বলা সম্ভব নয়। আর দিন বলতে গেলে আপনার ম্যাক্সিমাম নাইনটি ডেজের মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আপনার। তবে ওই যে যেটা বললাম, উপঢৌকন প্লাস এদিকে টাকা, এইগুলো ভাববেন।